আপনারা এখন পর্যন্ত
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সালমান হত্যার বিচার দ্রুত করার জন্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে এবং তারা মানববন্ধন করছে এবং তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে।
লক্ষ জনতার মিছিল আজ পল্টন প্রেস ক্লাবের সামনে। এখানে পুলিশ কথা বলতেছে দেখা যাচ্ছে।
এই সালমান হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশাল এই মানববন্ধনটি করছে। আমরা দেখতে পাচ্ছি সালমান হত্যার বিচারের দাবিতে, আর সালমান ভক্তরাই সবাই এখানে এসেছেন, সেটাই আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমি প্রচার করে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বৃষ্টির মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তারা তাদের আন্দোলনে অনড় আছেন এবং তারা এই সালমান হত্যার সকল খুনিদেরই তারা ন্যায় বিচার চাচ্ছে এবং ফাঁসির দাবিতে তারা মানববন্ধন করছে।
বিচার হোক, যাতে এই ভয় আর কোনোদিন কারো আত্মহত্যা না করতে হয়।
সারা জীবন বেঁচে থাকুক এবং আমাদের সালমান শাহ রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা সুষ্ঠু বিচার চাই।
যারা যারা জড়িত আছে তাদেরও ফাঁসি চাই।
বিচার চাই এবং যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে ধরা হোক এবং বিচারের আওতাধীন নিয়ে আসা হোক। একটা স্বাধীন দেশে বিজয়ের
মধ্যে আমি দেখেছি একবার।
24-এর আন্দোলন অনুযায়ী, 24-এর বিজয় অনুযায়ী
টান টানলে মাথা আসবে, সামিরাকে ধরলে
নাকি তারা আবার টাকার কাছে বিক্রি হচ্ছে? আমার তো কেন হচ্ছে না, করা হচ্ছে না কেন?
আমরা সবাই থানায় যাবো, থানায় যাবো।
ইনশাল্লাহ আদালতে উত্তপ্ত রাজপথে, সেই রাজপথের স্লোগানটা কি থাকবে? আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই। ছেলে হারা মায়ের ডাক, খুনিরা জেলে যাক। আমাদের লক্ষ্য একটাই।
আমরা আজকে তার ভক্তবৃন্দ রয়েছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আমাদেরকে জানার চেষ্টা করবো। কেন আসলে
একজন সুপারস্টারের বাসা পর্দা কখনো ছেঁড়া থাকে না, ছেঁড়া থাকলেও সে সেটা চেঞ্জ করবে।
সহযোগিতা চাই।
ভাইয়া।